এখানটার পরিবেশ আমাদের গ্রাম আর এখানে গ্রাম অনেক মানে তফাৎ আর কি, যদিও কিন্তু ওনাদের গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। এই যে এই পাশটা চিকন একটা রাস্তা, মেন রাস্তা থেকে আসতে দুই পাশে মানে কি বলে পুকুর টাইপের আছে, এই যে তারপর মাঝখানে এই বাড়ি, আর এদিকের বাড়িগুলো হচ্ছে সব টিনের।
সামনে আয়ের আবার সব
ওয়াও, মানে বাড়ি থেকে বাইরে হলেই চারদিকে যে একটা সুন্দর পরিবেশ, এদিকে ধান ক্ষেত, ওই পাশে মানে পুকুর টাইপের। ওয়াও, অসাধারণ, মানে পুরা হচ্ছে একটা প্রাকৃতিক পরিবেশে ঘেরাও করা একটা পরিবেশ।
তো ভালো আসল ওই যে খেতে ওষুধ দেয়
এই পাশটা অস্থির। এই পাশটা বিশাল বড় এক ফসলের মাঠ।
রসুন লাগে,
এই যে এগুলো রসুন লাগাইছে, রসুন ঢাইকে রাখছে, আজ ঢেকে
রসুন ডাইকে দিস.
ওই যে রসুন আমাদের খেতে দেয়।
রসুন খেতে যে বাড়ির নিচেই, মানে এইগুলা জমি এতটা উর্বর আর নরম মাটি, বেলে মাটি টাইপের আর কি, মানে চর টাইপের, যা লাগাইছে রসুন বসায় রাখছে শুধু। এটা কি ধান উঠানোর পরে বাস রসুন লাগাই রাখছে না ভাই?
আরে ভাই সোনালী কালারের যে
এগুলা ধান উঠানোর পরে বাস সার দিছে, আর সার দেওয়ার পরে বাস রসুনের ইয়াগুলা গলা গলা লাগায় রাখছে, পুঁততে রাখছে বাস। এগুলাকে ধান উঠানোর পরে কোনো চাষবাস করা ছাড়াই না, এই হচ্ছে।
হ্যাঁ,
ও এবার লাগায় কোনো ইয়া করতে হয় না আপনার,
কোনো কিছু চাষবাস নাই। হ্যাঁ, শুধু বাস, হ্যাঁ বাস রসুনের চারাটা, রসুনটা লাগাই দিছে গলা।
ও শুধু খালি ইয়াটা লাগাই দাও না, পরে কি ফানা হয়?
এটা থেকে চারা হয়।
একটা থেকে এত নেই। দেশি না?
এই যে এইগুলাতে চারা হয়ে গেছে রসুনের না, এই যেগুলাতে খড় দিয়া গুছায় রাখছে, এগুলাতে রসুনের চারা হয়ে গেছে। এই যে অঙ্কুর, এটা খেত না, এটা খেত না।
ক্ষেতের মধ্যে বাড়াইতেছো।
এই দেখেন
পরবর্তী।
পুরা বাড়িটা একটা গাছের নিচে।
Toll operator Korea express corporation.
আমি তাড়াতাড়ি করতে
হ্যাঁ
বাহ, দেখছো
রোজ না কি জানা
এই জানালার বাইরে থেকে ভিউগুলো দেখছো?
ঠান্ডা না
তোমার এসি লাগবো?
কই থাকি গরমের ভিতরে এসি লাগায় কোনো শান্তি নাই।
হ্যাঁ এসি লাগবো ভাই? হ্যাঁ,
না, এটাই তো এসি ভাই।
তোমার শীতকাল লেগে তো আমরা মনে করি খাবার পরে মনে করে গরম যাইতে ঘরের ভিতরে জিনিসপত্র লয়ে আবার আইব।
বড় ছিল কিন্তু আপনার
প্রতিষ্ঠান থাকলে
এরকম বাড়ি থাকতে গেলে অবশ্যই বাড়ি একটু সাইড।
এটি একটু সাইডে রেখে।
শুক্রিয়া ভাই আপনাদের বাড়িতে আমাদেরকে আনার জন্য।
খাইছেন না এই জন্য।
অবশ্যই না এসে যদি চলে যান তাহলে অনেক কিছু মিস করতাম। হ্যাঁ
হ্যাঁ,
মার্জিয়া
ইলিশ ইলিশ মানে আর কোনো
আরে ভাই ইলিশ আজকে তো কোনো আটবার না বুঝছেন, আজকে ইলিশ এক জায়গায় গেছি, ইলিশ পছন্দ হয় না।
না টিস্যু কিনছিলে, টিস্যু দে। আমরা মিয়া লোক জগবর খারাপ।
তোমার এদিক ইলিশের দাম কেমন?
মাশাল্লাহ যা হয়েছে, চিংড়ি, করলা, মুরগি আর ইলিশ,
ইলিশের দাম মাঝখানে একটু কম আছিল, এখন আবার একটু বাড়তি।
এখন একটু বাড়তি।
পিঠা, সালাদ, মাশাল্লাহ।
অভিযানের সময় দুই আলি কিনছিলাম ৮,০০০ টাকা দিয়ে।
খাওয়া দাওয়া শেষ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, বেড়ানো শেষ, এখন রওনা দিতেছি।
চলে গেছে একেবারে।
এক কথায় জায়গা, খানা দানা প্লাস মানুষের আপ্যায়ন 10-এ 10।
হুট করে হ্যাঁ দিয়ে যে অসুস্থ।